হাসিলের টাকা ওই ওই ভলান্টিয়ার রাখে হলো যারা ইজারা নেয়। আমরা বলছি ওইটা ছাড়া এবার আনসার তাদের রাখতে হবে প্রতিটা হাটে একশো করে মানুষের নিরাপত্তার জন্য, এবং এটা মানুষের যেন এই যে তারা যেন কোনো রকমের ই না হয়, এই যে কি বলে এই ছিনতাই ছিনতাই হাতে যেন না পড়ে, এই জন্য তাদের একশো করে আনসার রাখতে হবে।
ভাইয়া একটু হেলান দেওয়া বসতে হবে ভাই, একটু পিছিয়ে চেপে বসতে হবে।
কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট, তাদের হাতে থাকবে। আর একটা হলো বলা হয়েছে গার্মেন্টস শ্রমিকদের বেতন ঈদের আগে পরিশোধ করে দিতে হবে। যারা বেতন পাওয়ার যোগ্য তাদের বেতন দিতে হবে, কিন্তু আবার যেসব শ্রমিকরা তাদের কোনো অবৈধ দাবি নিয়ে যদি রাস্তায় হাঁটে তাদের আমরা কিন্তু কোনো অবস্থায় রাস্তায় বা কোথাও স্থান করতে দিব না। তাদের বৈধ দাবি মালিকরা অবশ্যই পরিশোধ করতে হবে। বৈধ যেটা দাবি, যেটার জন্য কাজ করছে তাদের পয়সা অবশ্যই দিতে হবে, বাট যেটা তাদের অবৈধ দাবি ওইটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না।
স্যার, কয় তারিখের মধ্যে পরিশোধ করতে হবে? কোনো সময় বেঁধে দিয়েছে কি স্যার?
ও ম্যাডাম আপনি আছেন নাকি? দুইজন নাকি? ও আপনি তো বুঝি নাই। আচ্ছা আসেন একসাথে বসেন। ও আর দেখি নাই। আর হলো ঈদের গরুর হাট হাটের ব্যাপারে, এটার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। ঈদের গরুর হাটের ব্যাপারে আপনারা জানেন যে অনেক সময় ওই টাকা পয়সা ওই হয়ে যায়, মানে ছিনতাই ছিনতাই হয়, তারপর অনেক সময় বিভিন্ন মলম টলমও ব্যবহার করে। এই জন্য আমরা এবার একটা ইনস্ট্রাকশন দিচ্ছি ইসেদের, এই দোনেশের চিফ এক্সিকিউটিভরা ছিল, তারা এখানে এরা কয় নাকি ই রাখে, ভলান্টিয়ার রাখে, ভলান্টিয়াররা রাখে হলো ওদেরকে ওই ইরা দিয়ে গেছে কিনা, ওই যে কি বলে হাসিলের টাকা, ওই ওই ভলান্টিয়ার রাখে হলো যারা ইজারা নেয়। আমরা বলছি ওইটা ছাড়া এবার আনসার তাদের রাখতে হবে প্রতিটা হাটে একশো করে মানুষের নিরাপত্তার জন্য, এবং এটা মানুষের যেন এই যে তারা যেন কোনো রকমের ই না হয়, এই যে কি বলে এই ছিনতাই ছিনতাই হাতে যেন না পড়ে, এই জন্য তাদের একশো করে আনসার রাখতে হবে, অঙ্গীভূত আনসার তারা একশো করে রাখতে হবে।
ভাইয়া একটু হেলান দেওয়া বসতে হবে ভাই, একটু পিছিয়ে চেপে বসতে হবে।
আর একটা হলো আমাদের ঈদে হাইওয়ে পুলিশদের ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যেন যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারে। এবারে ওই ঈদের থেকে এই ঈদের একটু ডিফারেন্স আছে। ওই ঈদে হলো কিন্তু ঢাকা থেকে লোকজন গেছেই বেশি, আসার নাই। এবার হলো কি এই ঈদে হলো যাবে একদিক দা, আবার গরুর ট্রাকগুলি কিন্তু আবার আসতে থাকে, এই জন্য কিন্তু রাস্তাটা অনেক সময় ইও থাকে ব্যস্ত। অনেক সময় হলো কি আগে হতো কি বাসটা নামায় দিয়া আবার তাড়াতাড়ি চলে আসতে পারতো, কিন্তু এই ঈদে কিন্তু ওইটা অনেক সময় হয় না। এই জন্য এই এইগুলির ব্যাপারে হাইওয়ে পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এবং রাস্তায় যেন কোনো রকমের কোনো ধরনের চাঁদাবাজি না হয়, কোনো ধরনের যেন চাঁদাবাজি না হয়। ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলি বলে দেওয়া হয়েছে কোনো পয়েন্টে যদি চাঁদাবাজি হয় তারা ব্যবস্থা নেয়। আর ওইটা কোথায় চাঁদাবাজি হয় এই সম্বন্ধে আমি আপনাদেরও অনুরোধ করব, আপনারা একটু যদি আমাদের একটু আগে আগে জানান। প্লাস আপনাকে তো একটা ই জার্নালিজম আছে, যে কী বলে ইনভেস্টিগেশন নিচে, এটা আপনারা যদি একটু কাজে লাগান তা আমাকে একটু উপকার হয়। আপনার সাথে সাথে যদি জানাই দেন, সত্যি সংবাদটা জানলে আমাকে অ্যাকশন নিতে সুবিধা হয়। কিন্তু আবার অনেক সময় আছে যে কারোর শত্রুতাবশত কোনো কিছু করতে গেলে সেই সময় আবার একটা ঝামেলা হয়ে যায়। এই জন্য আপনাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা আমাদের যদি এরকম ঘটনা ঘটে দেন। আগে আপনি দেখছেন কিন্তু আপনারাও কিন্তু দু একজন সাংবাদিক ওই বাসের বা ইসে গরুর ট্রাকে বসে বসে কিন্তু আসছেন, যদিও কষ্টদায়ক, কিন্তু এরকমও যদি দুই একজনে করেন তো কিন্তু জনগণের উপকার হয়। প্লাস আমাদেরও একটা উপকার হইলো যে এই চাঁদাবাজিটা কমায় আনা যায়।
বলেছেন যে পুলিশের কাছে কোনো মরণাস্ত্র থাকবে না। এটা কবে থেকে থাকবে না? এটা ইমপ্লিমেন্ট অলরেডি হয়ে গেছে না আপনারা এটা প্রজ্ঞাপন দেবেন?
আমরা এটার ক্ষেত্রে আজকে মিটিংয়ে একটা ডিসিশন হয়েছে, এটা সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা
মানে সিদ্ধান্তটা তো একেবারে লেভেলে তো ধরেন বলার সাথে সাথে হয়ে যায় না, একটু তো সময় লাগে।
আচ্ছা, জি জি স্যার, একটু সময় লাগছে স্যার।
মাননীয় উপদেষ্টা,
আমি একটু আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই প্লিজ স্যার। খোদাবক্স স্যার কে একটা কমিটি গঠন করা হয়েছে নেতৃত্বে, এইটা কি এই অস্ত্র ব্যাপারে কমিটি গঠন করা হয়েছে যেটা মরণাস্ত্র?
এই অস্ত্র দেখবে বা অন্যান্য জিনিসগুলো দেখবে, আরো আরো কিছু বিষয় দেখবে।
আরেকটা বিষয় আমার, ওই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে সরকারের উচ্চ পর্যায়ে কমিটি হয়েছে, পুলিশও কমিটি করছে, কিন্তু তদন্তের আগে আপনারা চারজন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। কিন্তু আমরা যেটা দেখি মূলত হলো যে সাড়ে নয়শোর মতো পাসপোর্ট যারা আপনার অধীনে পাসপোর্ট বাতিল করেছিল, কিন্তু ওনার পাসপোর্টটা কেবল রাখছিল, বহাল রাখছিল, লাল পাসপোর্ট। তো উনি তো লাল পাসপোর্ট ব্যবহার করে গেছেন। পাসপোর্টের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বা
শোনেন, এটার ক্ষেত্রে এই জন্য তো একটা কমিটি করা হয়েছে, যেহেতু অন্যান্যের ক্ষেত্রে এবং উনি ছিলেন সেই সময় মহামান্য প্রেসিডেন্ট, সবার ক্ষেত্রে কি সবাই প্রযোজ্য কিনা আমি তো জানি না। এই জন্য তারা ইনভেস্টিগেশন করে দেখবে যে এটা ওনার কাছে পাসপোর্টটা রাখা বৈধ ছিল কি অবৈধ ছিল। এখন অনেক আপনারা তো জানেন যে প্রেসিডেন্টরা ই করে মানে দেওয়ার পরেও কিন্তু তারা ওয়ারেন্ট প্রেসিডেন্ট চার নাম্বার না কয় নাম্বারে থাকে, চার নাম্বারে থাকেন, তো তারা ওই হিসাবে কিন্তু কিছু কিছু সুযোগ সুবিধা পায়,
চার নম্বর চার নম্বর না, রাষ্ট্রীয় প্রোটোকল পেয়েছে
এইটা এইটা পায়। এখনো ওইটার ক্ষেত্রে কোনো এই মানে প্রোটোকলের বাইরে কোনো কিছু দেওয়া হয়েছে কিনা ওইটা
না, মানে আপনাদের থেকে নির্দেশনা ছিল যে সাড়ে নয়শো লোকের পাসপোর্ট তারা বাতিল করতে একটা একটা রাখতে
এখন হলো কি, এখন এখন হলো যার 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 প্রোটোকলের মতো যদি তাকে অবৈধভাবে কিছু দেওয়া হয়েছে কিনা ওইটা দেখা হবে।
না, পাসপোর্ট বহাল রাখার বিষয় আমি বলছি। পাসপোর্ট বহাল তো আপনাদের।
এখন তার কাছে পাসপোর্টটা রাখাটা তার বৈধ ছিল কিনা অবৈধ কিনা ছিল ওইটা ইনভেস্টিগেশন কমিটি দেখবে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে।